Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে দেখো ধূমকেতু দেখিয়ে তোমাদেরকে ব্লগটা শুরু করলাম। এটা ছিল উনিশে এপ্রিল, আর ঠিক বিকেল পাঁচটার মতো বাজে তখন। তখন আমি মাঠে গেছিলাম, মানে আমি তখন বাপের বাড়িতে ছিলাম। আমাদের বাড়ির সামনে বিশাল বড় একটা মাঠ, সেই মাঠে গেছিলাম। আর সেদিন ওখানে ছিল রামনবমীর আর পদযাত্রা। তো যাই হোক, গিয়ে দেখছি ধূমকেতু যাচ্ছে। তখন তো বুঝতে পারিনি এটা কি। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল আর খুব এনজয় করছিলাম এই জিনিসটাকে। আর কি ভুলভাল বকে গেছি, এই রকেট যাচ্ছে রে, এই এটা ছুটে যাচ্ছে রে, তারা ছুটে যাচ্ছে রে, কত কিছুই না বলেছি। তারপর বাড়িতে এসে যখন বরকে ভিডিওটা দেখালাম তখন বললো এটা ধূমকেতু। তো যাই হোক, তখন ওখানে অনেক ভুলভাল বকাবকি করেছি। আর সারাদিন প্রচণ্ড লাফিয়ে, প্রচণ্ড নাচানাচি, ধুমধাম করে এতটা ক্লান্ত ছিলাম। তারপর আবার বিকেলবেলা একটু মাঠে না গেলে ভাল লাগছিল না। এটাই হচ্ছে বাপের বাড়ির একটা নেশা, মানে বিকেলবেলা আমাকে মাঠে যেতেই হবে। ছোটোবেলায় যখন টিউশন পড়ে আসতাম, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে তবুও একবার মাঠের থেকে একবার হলেও ঘুরে আসবো, এটা একটা বিশাল বড় নেশা। আর এখানে দেখো চারিদিকে কি সুন্দর রামনবমীর পতাকাগুলো ঝুলছে, আর ভীষণ ভালো লাগছিল, মৃদু মৃদু হাওয়া দিচ্ছিলো। আর সূর্যটা যখন ডুবছে তখন তো আরও সুন্দর লাগছিলো। আর ওই সামনেই মানে মাঠে মাঠেই হচ্ছে গিয়ে তোমার গার্লস স্কুল, এটা নতুন হয়েছে, তো তার জন্য খুব একটা বড় না, ছোটোখাটো। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের
এই সুকান্তদার মেয়ে, দুই রাজকন্যা চলে এসেছে, সুন্দরী। নাচ কোথায় শেখো এখন? এমা নাচ কেন বন্ধ দিচ্ছে? কি হলো? যতবার ওর সঙ্গে আমার দেখা হয় আমরা এইভাবে হাক করি। একটা সময় আমার স্টুডেন্ট ছিল, এখন কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
এখন সিক্সে পড়ো। কোন স্কুলে পড়ো বলো?
India model school.
দেখো এখন অনেক বড় হয়ে গেছে, তবুও দেখো আমাদের ভালোবাসা, মানে একটা টিচার আর স্টুডেন্টের যে ভালোবাসা সেটা এখনো বজিয়ে আছে, তাই না সোনা?
হ্যাঁ।
তুমি আমাকে মিস করো?
হ্যাঁ।
আমিও তোমাকে খুব মিস করি। অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে রায়গঞ্জেই পড়ছো তো? হুম। বুড়া হয়ে গেছে কেন?
ও জানিস না।
এই যে সুকান্ত দা, আমি আজকে ওনাকে প্রথম দেখলাম, আর এনাকে আমি চিনি, বৌদি বল বৌদি বলবো না, বৌদি। তো দেখা হলো, বাপের বাড়িতে আসলে সবার সাথে কথা বলতে হবে, এটা হচ্ছে কম্পালসারি, বলতেই হবে। না আমার ব্লগ। উনি এসে আমার সাথে ছবি নিল একটা, এবার আমারও একটা দরকার নেওয়াটা। এটা আমি খাই না, এটা খেলে আমার মুখ ছুলে যাবে।
তো এখানে বৌদির বাড়িতে চলে গেছিলাম, মানে মেজো জেঠুর বাড়িতে। আর বৌদি যাওয়ার সঙ্গে সঙ্গে দুধ চা করে নিয়ে এসছে। আর বৌদির সঙ্গে খুব মজা করছিলাম, মানে বৌদির পেছনে লাগা হচ্ছে আমার একটা বিশাল বড় কাজ। আর বৌদি এখন চা নিয়ে এখন বরের জন্য ঘরে ঢুকবে। তো আবার আমি বৌদিকে ডাকছি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চায়ের কালারটা একটু দেখিয়ে দে। তারপর হচ্ছে গিয়ে মানে তুই তুই করে বলছিলাম মজা করে, মানে যেরকম আমরা অ্যাকচুয়ালি ফ্রেন্ডের মতো মেলামেশা করি তো তার জন্য। আর এক ট্রের মধ্যে দেখলে একদম ট্রে ভর্তি করে বিস্কুট সাজিয়ে দিয়েছে, কারণ চা খাওয়ার সময় প্রচুর বিস্কুট লাগে আমাদের, তার জন্য চা খাওয়া।
ক্যামেরা অন করেছিস?
আর এদিকে দেখো আমাদের দুই মেয়ে কি করছে।
এই আমরা এর আগে ক মাস আগে আগে আসছিলাম আমরা এখানে, চার মাস আগে আসছিলাম, একসাথেই এসছিলাম, একসাথেই গেছি আর একসাথেই আসলাম। না, আমি এক মাস থেকে গেছিলাম বাবার কাজের জন্য। ওরা চার মাস পর দুজনে আবার একসাথে হয়েছে, মানে কোনো পরিবর্তন নেই, আগে যেরকমটি ছিল সেরকমই আছে।
আর তারপর কিছুক্ষণ পরে খুব আওয়াজ শুনতে পারছিলাম, আওয়াজ শুনে বাইরে ছুটে এলাম। এসে দেখছি এখানে বাসন্তী ঠাকুরের বিসর্জন দেওয়ার জন্য এই যে ডাঙ্কা ফাঙ্কা নিয়ে বেরিয়েছে। আর পেছনে হচ্ছে গিয়ে যে মা আসছে, মা এখন যাবে, মায়ের বিসর্জন হবে। আর যতবার বিসর্জন হয় মানে সব ঠাকুর আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, আমরা এখানে দাঁড়িয়ে থাকি। আর ওই বৌদিটা, তারপর হচ্ছে কি ওই দাদাটা, মানে এখানকার আমাদের বাড়িতে পুজো করে ঠাকুরমশাই, তো তারা বলছিল কেমন আছিস, ভালো আছিস তো, মানে ভালো আছো তো তুমি করেই বলে ওরা। তো দাদা বৌদির সাথে একটু কথা বলে নিলাম। আর এদিকে এই যে ছোটো ছোটোর কাছে স্ত্রী দাঁড়িয়ে আছে, ছোটো বাড়িতে ছিল না, তো ছোটো আসার সঙ্গে সঙ্গে স্ত্রী চলে গেল। আর এই যে স্ত্রী পাপাকে নিয়ে আসতে গেছিলো। আর এদিকে দেখো মা দুর্গা যাচ্ছে, মাকে তোমরা সবাই প্রণাম করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর মায়ের কাছে তোমাদের মনের যত ইচ্ছে যত আশা সব কিছু জানাও, আশা করি মা তোমাদের সমস্ত ইচ্ছে পূরণ করবে। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম।